ইয়া আইয়ুহার রসুল, ইয়া আইয়ুহার, তার মানে হলো হে রসুল, বাল্লিগ, তাবলীগ করো। বাল্লিগ, কত বল না, বাল্লিগ, জোরে, এই শব্দটাই বলবেন, বাল্লিগ, তাবলীগ করো। কি করো? অর্ডারটা কার? আল্লাহর হুকুম মানবে না যারা, তারা কারা? আল্লাহর হুকুম মানবে না যারা, তারা কারা? কিছু মানবে আর কিছু মানবে না যারা, তারা কারা? হ্যাঁ, দলিলটা আপনাকে দেবার প্রয়োজন নেই। কোরআনুল কারীম 6 নম্বর পারা, সূরার নাম সূরা নিসা, একেবারে প্রথম সাফায়, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আল্লাহর কোরআন জানিয়ে দিল, আমি আল্লাহ, আমার হুকুম, আমার রসুলের হুকুম, যারা কিছু মানে আর কিছু, যেটা মনের মতন হয় লেয় আর যেটা না হয় ফেলে দেয়। হ্যাঁ, এই কথাটা আবার শোনেন, পাবেন কোথায়? এই দলিলগুলো মনে রাখেন। 6 নম্বর পারা, প্রথম নম্বর সাফা, 6 নম্বর পারা, প্রথম নম্বর সাফা। হ্যাঁ, 1 জিবি, 1.5 জিবি, 2 জিবি যারা পাও, যদি মনে হয় বাংলা তর্জমা কোরআন ঘরে নাই, অন্তত মোবাইলে একটা কোরআনের অ্যাপস ডাউনলোড করে আমি যে কোরআনের হাওয়ালাটা দিচ্ছি ওখানে গিয়ে তালাশ করে দেখুন, কারণ ওখানে কোরআনুল করিম যে মত আর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ভিতরে আমার নিজস্ব কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত নাই। ওই সিদ্ধান্তটা হলো কার? রব বলে মানো যারা, তোমার সবাই তো রবকে রব বলেই মানো, ও সিদ্ধান্ত তার, তানজিলুম মির রব্বিল আলামিন। আর কোরআনুল করিম হলো এমন একটা কিতাব, দুনিয়ার জমিনে যত আসমানি কিতাব এসছে, তাওরাত কালামুল্লাহ নয়, জব্বুর কালামুল্লাহ নয়, ইনজিল কালামুল্লাহ নয়, আসমানি কিতাব কিন্তু কালামুল্লাহ নয়। কোরআনুল করিম হলো আসমানি কিতাব যেমন বটে, কোরআনুল করিমের অপর নাম হলো হাদা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। তাই কোরআনুল করিমের অপর নাম হলো কালামুল্লাহ। কালাম শব্দের অর্থ হলো কথা, আর আল্লাহ মানে হলো আল্লাহর কথা। তাহলে কালামুল্লাহ আল্লাহর কথা, তাহলে কোরআনের প্রত্যেকটা কথাই কার? প্রত্যেকটা কথাই আল্লাহ। তো আল্লাহর যদি ঘোষণা এটা হয়, আল্লাহ নিজে বলছেন যারা কিছুটা আমারটা মানে, কিছুটা আমার নবীর মানে, কিছুটা আমার মানে না, কিছুটা আমার নবীর মানে না, তারা কারা?
অনেক বড় প্রশ্ন একটা, কারণ আমরা এই ক্যাটাগরিতে যারা বসে আছি, দাঁড়িয়ে আছি, আমরা সবাই জানি যে আমরা অধিকাংশ মানুষই এই ক্যাটাগরিতে পড়ব যারা আমার আল্লাহর হুকুম, আমার রসুলের তরিকা কিছু মানি আর কিছু। তারা কারা? এবার এগিয়ে যান। আমি আল্লাহ আমার হুকুম যারা কিছু মানে কিছু মানে না, আমার নবীর মত পথ কিছু মানে আর কিছু মানে না, আমি আল্লাহ তাদের জন্য দিলাম চরম ঘোষণা। দুনিয়ার জীবনে আপনি জানেন সব জিনিসের আসল হয়, নকল হয়। এই প্রোডাক্টটা আসল, এই প্রোডাক্টটা জোরে বলেন নকল। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে আমার বান্দাদের মাঝখানেও আসল আর নকল প্রোডাক্ট, আসল আর নকল প্রোডাক্ট আছে। এরপরে আপনি ভাবনা চিন্তা করে এবার বলেন অরিজিনাল কাফের দুনিয়াতে কারা? কথা বলে না, অরিজিনাল কাফের কারা? ইহুদি নয়, খ্রিস্টান নয়, অন্য কেউ নয়। আল্লাহ ঘোষণা করে দিলেন অরিজিনাল কাফের কারা? কাফের মানে হলো অবিশ্বাসী, কাফের মানে হলো অবিশ্বাসী। অরিজিনাল কাফের কারা? আল্লাহর কোরআন বলছে আমি যাদের বলে দেব তারা, আমি যাদের বলে দেব তারা। অরিজিনাল কাফের হলো তারা কিছু মানে আর কিছু মানে না। জোরে বলেন যারা, এটা কারা? উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের। তাহলে এবার বলেন আল্লাহর হুকুম নবীকে পর্যন্ত অর্ডার, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক মির রাব্বিক। আয় নবী তাবলীগ করুন, প্রচার করুন, কি যা আমি আল্লাহ আমার পক্ষ থেকে নাজিল হয়েছে আপনার উপরে, এইটা আপনি মানুষের সামনে প্রচার করুন। আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে কি? জোরে বলেন, কোরআনুল কারীম। কি নাজিল হয়েছে? কোরআনুল কারীম। এইটা প্রচার করুন মানুষের সামনে। এরপরে শব্দে বলেন ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আর এইটা যদি নবী আপনি না করেন তাহলে আপনি মানুষের সামনে কিছুই পৌঁছানোর কাজ করেন।
জোরে বলেন না। তাহলে কোরআনের বাণী, কোরআনের কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেবার দায়িত্ব নবীকে যেমন দিয়েছিলেন আল্লাহর গোলাম। এবার এই দিকে তাকান, শত কওম যত নবীদেরকে আল্লাহ দান করেছিলেন, তার ভিতরে সবথেকে শ্রেষ্ঠ উম্মতের নাম কি? জোরে বলেন, উম্মতে মুহাম্মাদি। এই উম্মতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠ উম্মত বলা হয় কেন? কিসের জন্যে? চলুন কোরআনুল কারীম থেকে জবাব নিয়ে নিই। চতুর্থ নম্বর পারা, তৃতীয় নম্বর সাফা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ওরে আল্লাহর গোলাম, একবার নয় হাজারবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখো, শ্রেষ্ঠ উম্মত হবে তারা ন্যায়ের আদেশ করবে যারা। শ্রেষ্ঠ উম্মত কারা? ঝিমিয়ে বলছেন কেন কথাটা? সবাই এক বাক্যে বলেন, শ্রেষ্ঠ উম্মত কারা? ন্যায়ের আদেশ করবে যারা। এই ন্যায়ের আদেশ করবে যারা, শ্রেষ্ঠ উম্মত হবে তারা। এর দ্বারা বোঝানো গেল ওই যে আল্লাহর কোরআন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, তাবলীগ করার কথা আল্লাহর নবীকে যখন বলছেন, অর্থাৎ দ্বীনের প্রচার করো, সেই অর্ডারটাই উম্মত পালন করবে তখন, নবী নেই যখন। কারণ মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আনা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে? আসবে না। তাহলে আমি হলাম শেষ নবী, আমার পরে যে দ্বীনের কাজ, আপনি লক্ষ্য করে ভাবনা চিন্তা করে এবার দেখেন, এই এটা খুব ভালো করে মুখস্থ করেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবীর পিছনের নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম। কোন নবী? ঈসা আলাইহিস সালাম। এই যে ঈসা আলাইহিস সালাম থেকে শেষ নবী পর্যন্ত এই যে মাঝখানের গ্যাপটা ছিল সব থেকে বেশি গ্যাপ। কত গ্যাপ? সব থেকে বেশি গ্যাপ। সেই গ্যাপটা ছিল 500 বছরের মতন। কত বছরের মতন? 500 বছরের মতন। 500 বছর বলবেন না, কি 500 বছরের মতো। এই যে 500 বছরের মতন গ্যাপ, যে সময়টা আল্লাহর নবী মক্কায় জন্মাচ্ছেন, ওই যুগটাকে কি বলা হতো? আইয়ামে জাহেলিয়াতের, আইয়ামে জাহেলিয়াতের যুগ। এখন আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হলো কেন? সব থেকে মূর্খ, সব থেকে অত্যাচারিত, সব থেকে নির্মম, যত রকমের কলঙ্ক খারাপি সব ওদের ভিতরে ওদের ভিতরে ছিল। এই যুগটা আসতে 500 বছরের গ্যাপ। কত বছরের? 500 বছরের ভিতরে কোনো নবী ছিল না। এখন বলেন, এই যুগটাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াতের যুগ। 500 বছরের ভিতরে কোনো নবী নাই। এখন আপনি বলেন, আল্লাহর নবী আমাদের কাছ থেকে পর্দা নেবার পরে কত বছর হয়েছে? কথা বলেন, জোরে বলেন। 1450 বছরের মতন। কত বছর? এখন যদি 1400 বছরই ধরি, এ বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, 1400 বছর পূর্বে মায়ার নবী মদিনাওয়ালা পর্দা দিয়ে দিয়েছেন। আর এই 1400 বছর পরে আমরা যে জামানাটায় আছি, এইটা কি আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হয়? কথা বলে না, বলা হয়। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি দেখি এই জায়গাটা, এই জন্যই বলা হয় না এখনো পর্যন্ত মুসলমান মসজিদ চেনে, আজান চেনে, কালিমা চেনে, কোরআন চেনে, নামাজ চেনে, হজ চেনে, যাকাতও। এখন বলেন, এখানে মানুষ উলঙ্গ হওয়াটা ভালো না খারাপ, এটা বোঝার মানুষ এখন নেই? জোরে বলেন, আছে। এখনো মানুষ আছে মন্দিরে পূজা পাঠ করে, মসজিদে নামাজ আদায় করে, এটা বুঝনেওয়ালা আছে। মানুষের উপরে অত্যাচার করা যাবে না, এটা বুঝনেওয়ালা আছে। এখন বিবেক দিয়ে বলেন, এই 1400 বছর দিনকে ধরে রাখার দায়িত্ব পালন করলো কারা?
নবীর উম্মতেরা,
এই 1400 বছর যে দিন মুকাম্মাল 500 বছরের ভিতরে পুরো ভেজালে ছেয়ে গেল, আর এই 1400 বছর যে টিকিয়ে রাখলো, এ পালন করলো কারা?
আলেম
এই উম্মতে মুহাম্মাদি এবং ওলামায়ে কেরামরা। কারা?
উলামায়ে কেরাম।
জোরে বলেন, ওলামায়ে কেরামরা এবং এই উম্মতে মুহাম্মাদির এক শ্রেণীর মানুষ, যাদের মেহনতের ফল আল্লাহ এখনো পর্যন্ত এই দিনকে আবাদ করে রেখেছে। এখন ফ্যাকড়ার জায়গাটা হলো সব থেকে মজার বিষয়। আমি এ বায়ান এখানে মনে এর আগেও বলেছি, আমার ঠিক স্মরণে নেই। যদি দুনিয়ার জীবনে আপনার পিতা কখনোই না চায় যে আপনার সন্তানগুলো পৃথক হোক, কোন সন্তান বড় ছেলে একটা ব্যবসা করে, মেজ ছেলে একটা ব্যবসা করে, সেজ ছেলে একটা ব্যবসা করে, কিন্তু সবারই উদ্দেশ্য একটাই হয়, সংসারটা যেন ভালো করে চলে, তাই তো সবারই উদ্দেশ্য। এখন বলেন, দুনিয়ার আব্বা যদি এটা না চায়, আমার রব কি কখনো চাইবে আমার বান্দারা খণ্ড বিখণ্ড হয়ে থাকে?
জোরে বলেন। এবার আমার দিকে তাকান। আল্লাহর নবী একথা স্পষ্ট করেছেন, অতক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুসলমান হবে না যতক্ষণ তোমার প্রতিবেশী তোমার দ্বারা নিরাপদ না হবে। তোমার প্রতিবেশী তোমার দ্বারাই নিরাপদ না হবে।
প্রতিবেশী
এটা কি শুধু মুসলমান
না,
না হিন্দু, খ্রিস্টান, জৈন, অন্য কোনো যে কোনো ধর্মের মানুষ, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, আপনি আমাকে বিবেক দিয়ে বলেন, আজ আমাদের ভিতরে, এদিকে তাকান, আমাদের ভিতরে খুব দেরি হবে না, আমাদের ভিতরে এই বর্তমান ভারতবর্ষের যে জায়গাটায় আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি, বাবরির চ্যাপ্টার ক্লোজ, জ্ঞানব্যাপী ধরেছে।
সমস্ত জাতি
এই উঠবেন না কেউ, দাঁড়ান।
জ্ঞানবাপী আরম্ভ হয়েছে।
জ্ঞানব্যাপী ধরেছে। এখন বলেন 40 কোটি মুসলমান থাকার পরেও এই যে আমরা আমাদের ভিতরে কাদা ছোড়াছুড়ি শুরু করেছি আর এখনো পর্যন্ত কাদা ছোড়াছুড়ি করছি, লাভটা কি হয়েছে সেটা বলেন।
একটা একটা মসজিদ হারাতে হচ্ছে,
এখন যদি কেউ বলে 10টা ছেলের বাপ কয়টা, তা আপনার জবাবটা দেন না, তাড়াতাড়ি বলেন। একটা। এখন ছেলেরা যখন আলাদা হচ্ছে, এখন বাপকে কিভাবে আলাদা করবে জবাবটা আপনারা আমাকে দেন।
আলাদা করা সম্ভব নয়,
তার ডান হাতটা একটা ছেলে নেবে, বাম হাতটা একটা ছেলে, ডান পাটা একটা ছেলে, বাম পাটা একটা ছেলে, সিনা একটা ছেলে, পিঠ একটা ছেলে, মাথা একটা ছেলে, চোখ একটা ছেলে। এ কথা বলেন সম্ভব হবে?
কখনোই সম্ভব।
তাহলে বাপটাকে ভাগ করবেন কি করে? বাপ তো একটাই, রব তো তোমার একটাই। তুমি বিবেক দিয়ে বলো, আজ বহু জায়গায় বাংলার মাটিতে এমন তৈরি হয়েছে। আমি বারবার কথা বলি, এই জন্যই বলি, খুব বেশি কষ্ট হয় বলে বলি। আপনি আমাকে বলেন মসজিদ কার ঘর?
আল্লাহ
তো মসজিদ যদি আল্লাহর ঘর হয়, তোমার সাথে আমার দুশ্মনী, আমার আল্লাহর সাথে তো নয়। তা আমার সাথে তোমার ঝগড়া হলো, আমার সাথে তোমার ঝগড়া হলো, তো আমার সাথে তোমার ঝগড়া হলো, আর তুমি কার ঘর ত্যাগ করছো?
আল্লাহর কাছে
ঝগড়া কার সাথে? তোমার সাথে, তোমার সাথে আমার, তোমার সাথে আমার। এখন সব থেকে বড় বিষয় যেটা হলো যে আমাদের সমাজে বর্তমান সময়ে কিয়াম নিয়ে ঝামেলা, দোয়ার শেষে লা ইলাহা নিয়ে ঝামেলা, কোথাও জোরে আমিন নিয়ে ঝামেলা, কোথাও বুকে হাত বাঁধা নাভির নিচে হাত বাঁধা নিয়ে ঝামেলা। আমাকে বলেন, মুসলমান হওয়ার জন্য যে শর্তগুলো প্রয়োজন, এই শর্তের ভিতরে একটাও পড়েছে?
একটাও নেই,
কথা বলেন না কেন?
একটাও নেই।
আপনি আমাকে বলেন, আমার ভাই, আমার প্রতিবেশী, আমার এলাকার মানুষ, শুধুমাত্র তার মাসলাকে একটা দ্বন্দ্ব, সে এক পীরের মুরিদ, আমি এক পীরের মুরিদ, আমি জিজ্ঞাসা করি দুই পীরের রবকে বল।
আল্লাহ।
কথা বলে না, দুই পীরের। তো তোমার আমি যাকে পীর ধরেছি ওই পীরের রব যিনি, তুমি যাকে পীর ধরেছ সেই পীরের রব। জোরে বলেন না কেন? আল্লাহ। তো আমি যে পীর ধরলাম, আমার পীরের রব আর তোমার পীরের রব যদি এক হয়, তাহলে আমার পীর ধরাটা ভুল আর তোমার ধরাটা সঠিক। আমি এর আগেও বলেছি, ফুরফুরা জমিনের মেজ হুজুর যখন বেঁচে ছিলেন, তিনি নিজের মুখ দিয়ে বর্ণনা করলেন, যে সময় ফুরফুরার মুজাদ্দিদ জামান দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন মুজাদ্দিদ, সমকালীন মুজাদ্দিদ ছিলেন আরো দুইজন। কয়জন? হ্যাঁ, একজন হলেন মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, আর একজন হলেন রশিদ আহমদ গাঙ্গোহি রহমাতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গাঙ্গোহি রহমাতুল্লাহ আলাইহি তিনিও মুজাদ্দিদ, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনিও মুজাদ্দিদ। হাকিমুল উম্মাত লাকাব উপাধি পেয়ে গেলেন। তিনি থানা ভবনে সাহারানপুরের জায়গায়, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার বাংলার জমিনে। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, আবু বকর সিদ্দিকও যদি আপনার এই বাংলার জমিনে তিনিও যদি মুজাদ্দিদ হন, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তিনিও দেওবন্দি মাসলাকের আলেম, তিনিও তো মুজাদ্দিদ। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনিও তো মুজাদ্দিদ, তিনিও তো আপনার ওলামায়ে দেওবন্দের মাসলাকের উপরে। এখন কেউ যদি বলে আমার মুজাদ্দিদ হওয়াটাকে গ্রহণ করি আর অন্যের মুজাদ্দিদ হওয়াটাকে গ্রহণ করি না, এটা তো এমনই হবে, আমার বেটা উকিল হলে উকিল আর তোর বেটা উকিল হলে ভিখারি।
ল তুমিও পাশ করেছো, আমিও, কথা বলে না, ল তুমিও পাশ করেছো, আমিও, জোরে বলেন, পাশ করেছি।
পাস করেছেন।
জজ ব্যারিস্টারে তুমিও পাশ করেছো, আমিও। তুমি যদি বলো না আমার ব্যারিস্টারিটা হলো ব্যারিস্টারি, কিন্তু তুমি ব্যারিস্টারি নও, কারণ তুমি আলাদা, আমি, জোরে বলেন, আলাদা। হে মুসলমান, এবার ভাবনা চিন্তা করে দেখেন, কোরআনুল কারীমের মাঝখানে কোনো ডিভাইড নাই, কোরআনুল মাঝখানের কোরআনুল কারীমের মাঝে কোনো রকমের বিভেদের জায়গা নাই।
নেই,
ওই জন্য বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আল্লাহর গোলাম, ইউশিকু ইন্নাল উমাম তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কসাতিহা। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, এমন একটা দিন আসবে, এমন একটা দিন আসবে, আমার উম্মতগুলো চারিদিক দিয়ে মার খাবে। মায়ার নবী মদিনাওয়ালা যখন ঘোষণাটা দিলেন, সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, সেই দিন কি আমাদের সংখ্যা কম হবে নাকি? মায়ার নবী মদিনাওয়ালা বলেন, না না, আমাদের সংখ্যা মোটেও কম হবে না, তারপরেও আমরা মার খাবো কেন? সাহাবায়ে কেরাম মায়ার নবী মদিনাওয়ালার সামনে কিছু উদাহরণ তুলে ধরলেন। মায়ার নবী গো, বদরের প্রান্তরে আমরা 313 জন 1000 বেঈমানদের বিরুদ্ধে পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। মোতার প্রান্তরে আমরা ছিলাম 5000, 2 লক্ষ বেঈমানের বিরুদ্ধে পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। খন্দকের প্রান্তরে আমরা ছিলাম 3000, 12 থেকে 15,000 বেঈমানদের বিরুদ্ধে পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। ওহুদের প্রান্তরে আমরা ছিলাম 700 জন, 3000 বেঈমানদের বিরুদ্ধে পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। তারপরেও সংখ্যা যদি আমাদের কম না হয়, আমরা কেন মার খাবো? মায়ার নবী মদিনাওয়ালা বলেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, আমার উম্মতগুলো দাঁড়াতেই পারবে না, পায়ের নিচের মাটিগুলো সব।
আলগা হবে।
এখন বলেন, যদি 50 টন মাল এক জায়গায় দেন, ওজন কম না বেশি? বেশি। এখন বলেন, তার পাশে যদি 30 টন মাল চাপান, কার ওজন বেশি? জোরে বলেন। এখন এই 50টা যদি দুই ভাগে ভাগ করেন, একদিকে 30 আর একদিকে 20, এখন বলেন ওজন কার বেশি আর কার কম? আচ্ছা, 50টায় আছে, 50টায় আছে, কিন্তু এখন কয় জায়গায়?
আছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে।
কয় জায়গায়? দুই জায়গায়। এই যে দুই জায়গায় যখন হয়ে গেল, আল্লাহর গোলাম, আমার মসজিদ ছিল একটা, মুসল্লি ছিল 100টা, মসজিদ হলো এখন দুটা, মুসল্লি কয়টা? 200টা।
50 50 100টা।
একশো 8-10 জন করে।
যদি আমার মসজিদ করে যদি 100 মুসল্লি আমার মসজিদে হতো, মসজিদ করে যদি আরো 100 মুসল্লি বাড়ানোর জন্যই যদি মসজিদের প্রয়োজন হতো, হ্যাঁ এবার শরীভাবে একটা বিধান জানা দরকার। মসজিদের পাশে মসজিদ, এলাকায় মসজিদ নির্মাণ হবে কখন? সময় হবে যখন।